নমস্কার বন্ধুরা আবারো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে তবে এটা হলো অস্ট্রেলিয়া ভার্সেস পাকিস্তান সিরিজের সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ তবে আজকের এই ভিডিওতে দেখে নেব আমরা অস্ট্রেলিয়া ভার্সেস পাকিস্তানের দুয়ো দলের সম্ভাব্য একাদশ সময়সূচী এবং ভেনু তাহলে চলুন শুরু করা যাক অস্ট্রেলিয়া টিমের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান ম্যাথিউ শর্ট রাইট হ্যান্ডেড ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জ্যাক ফ্রেশার ম্যাক গুর্ক রাইট হ্যান্ডেড ওপেনার ব্যাটসম্যান Number 3, Glenn Maxwell, right-handed first-down batsman. Number 4, Tim David, right-handed middle-order batsman. Number 5, Marcus Stonis, batting all-rounder. Number 6, Josh English, wicket-keeper, right-handed batsman. Number 7, Aaron Hardley, batting all-rounder. Number 8, Javier Bartlett, fast bowler. নাম্বার নাইন নাথান ইলিশ ফাস্ট বোলার নাম্বার টেন অ্যাডাম জাম্পা স্পিন বোলার নাম্বার ইলেভেন স্পেন্সার জনসন ফাস্ট বলার তবে ফ্রেন্ডস এটা ছিল অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য একাদশ তবে এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের সম্ভাব্য একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলেভেন নাম্বার ওয়ান সাহিব জাদা ফারহান রাইট হ্যান্ডেড ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ রিজাওয়ান ক্যাপ্টেন প্লাস উইকেট কিপার রাইট হ্যান্ডেড ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি বাবর আজম রাইট হ্যান্ডেড ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর উসমান খান রাইট হ্যান্ডেড সেকেন্ড ডাউন ব্যাটসম্যান নাম্বার ফাইভ আঘা সলমান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ইরফান খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন হাসিবুল্লাহ খান লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার এইট আব্বাস আফ্রিদি রাইট হ্যান্ডেড ফাস্ট বোলার নাম্বার নাইন শাহিন আফ্রিদি মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার টেন নাসিম শাহ রাইট হ্যান্ডেড ফাস্ট বোলার নাম্বার ইলেভেন হরিশ রফ রাইট হ্যান্ডেড ফাস্ট বোলার তবে ফ্রেন্ডস আমরা দুও দলের সাম্ভাব্য একাদশ দেখতে পেলাম তবে এখন আমরা দেখে নেব সময়সূচী এবং ভেনু তবে এই ম্যাচটা শুরু হতে চলেছে দুপুর একটা তিরিশ পি এম এবং ভেনু হচ্ছে সিডনি ক্রিকেট গ্রাউন্ড